না, প্লিজ লাইভটিতে আমার সাথে থাকো। আর কিন্তু এক এক করে কালেকশন দেখো, কথা না একদম কালেকশনে চলে গেলাম। দেখো ফার্স্ট যাচ্ছে সিকোয়েন্স, বক্স সিকোয়েন্স যাচ্ছে, একদম একদম সিওরি থাকছে।
একদম যা পাবেন প্রত্যেকটাই সিওডি,
দেখো বক্স সিকোয়েন্স থাকছে মাত্র আর মাত্র কিন্তু থাকছে 200 টাকা। সেলে পাচ্ছ মাত্র 200 টাকা, আর দেরি না, ঝটপট বুকিং করো।
মাত্র 200 টাকা এত সুন্দর শাড়ি পাওয়া যাবে।
একদম 200 টাকায় পাচ্ছ। হ্যান্ডলুম যাচ্ছে মাত্র আর মাত্র 200। 200-তে দেখো কি দিচ্ছে সৌরদীপ শাড়ি কুঠির। আজকে আমি শিউলিদি কি নিয়ে চলে এসেছি দেখো, মাত্র 200, মাত্র 200-তে পাচ্ছ।
একদম দিতে হবে না 400-500, পাবেন মাত্র 200 টাকায়,
প্রত্যেকটার কিন্তু 10 থেকে 15টা করে কালার অপশন চলে যাবে। খাদি, খাদি যাচ্ছে মাত্র 200। কতই কিনেছো? 250, 240, 230, মাত্র আর মাত্র 200 টাকায় প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ।
মানে ফ্ল্যাট 200 টাকা।
অ্যাভেলেবেল 10টা 15টা করে কালার অপশন পেয়ে যাবে। আমি বলে দেবো, তোমরা যারা শপে ভিজিট করতে পারছো তাদের জন্য তো খুবই ভালো কথা, আর যারা শপে ভিজিট করতে পারছো না তাদের জন্য বলবো তোমরা কিন্তু ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, মাল দেখতে পারো।
একদম ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, হাতে মাল পেয়ে তারপর টাকা দিতে পারবেন।
দেখো মাত্র আর মাত্র, একদম মাত্র আর মাত্র 220, 220।
220,
একদম প্রত্যেকটা শাড়ির অ্যাভেলেবেল 10 থেকে 15টা করে কালার অপশন আসবে। খাদি কতই কিনেছো? আজকে থাকছে মাত্র আর মাত্র 200 টাকা। 200 টাকায় পেয়ে যাচ্ছ খাদি। জাস্ট দেখো, সামারে পরার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। দেখে নাও মধুবনী, মধুবনী পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 220, 220-তে পেয়ে যাচ্ছ। অল ওভার থাকছে প্রিন্টেডের উপরে। দেখে নাও মাত্র আর মাত্র, এগুলো সামারের জন্য পারফেক্ট শাড়ি।
মাত্র 200 টাকায়।
তোমরা যারা আসতে পারছো না শপে, তোমাদের বলবো সৌরদীপ শাড়িকুঠির A1 quality একদম মেনটেন করে চলে। চিপ প্রাইসে একদম সঠিক মাল নিতে গেলে সৌরদীপ শাড়িকুঠির ভিজিট করতে হবে। দেখে নাও প্লিজ, আমার লাইভটি ভালো লাগলে তোমরা ছোট্ট একটা শেয়ার করো।
একদম হ্যান্ডলুম পার্টি ওয়ার থাকছে, জিগজ্যাগ।
দেখো পুরো সিকোয়েন্সের উপর যাচ্ছে, অল ওভার কাজ, মাত্র আর মাত্র 300 টাকায় পাচ্ছ, মাত্র আর মাত্র 300। মসলিন কতই কিনেছো? আজকে মসলিন দিচ্ছে, একদম আজকে মসলিন দিচ্ছে দিদি মাত্র 400 টাকায়।
মানে আগে যা কিনেছেন তার থেকে অনেকটাই দাম কম থাকবে এখন।
ঝটপট বুকিং করো, বুকিং নাম্বার কিন্তু ডেসক্রিপশনে রয়েছে। দেখো প্রত্যেকটা 10 থেকে 15। তোমরা যারা মনে করছো একদম 300 টাকা মাত্র, সরি 400 টাকা।
এর দাম কি বললেন? এর দাম 300, 400 টাকা। তারপর
তোমরা যারা বিজনেসের জন্য মাল নিতে চাইছো, যখনই মালটা বালকে নেবে সেক্ষেত্রে কিন্তু মালের রেঞ্জ আরো কমে যাবে। দেখে নাও জাস্ট কালারগুলো দেখো আর কতটা মাল হাতে পেলে বুঝবে। দেখো পুরো অল ওভার কাজের উপর যাচ্ছে, মাত্র আর মাত্র 200, মাত্র আর মাত্র কিন্তু 200 টাকায় পাচ্ছ।
আচ্ছা, একদমই তাই, দারুণ দেখতে।
দেখো তাঁত পাচ্ছ, তাঁত পাচ্ছ মাত্র 200 টাকা, সরি 150।
প্রিন্টেড তাঁত, দাম কি আছে? 150 টাকা।
আর দেরি না, ঝটপট বুকিং করো। সামনে পয়লা বৈশাখ, ঈদ, চৈত্র সেলের আর হাতে গোনা মাত্র 1-1.5 সপ্তাহ।
একদম পিওর কটন তাঁত 150 টাকায়।
একদম 150 টাকায় বাড়িতে বসে এক পিস মাল পাবে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু, অ্যাড্রেসটা বলুন, অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা রয়েছে, তোমরা যারা ট্রেনে আসবে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর নামবে, 3 নম্বরে এসে অটো টোটো বাস অ্যাভেলেবেল আছে, উঠে বলবে গোবিন্দপুর সুকান্তপল্লী যাবো, একদম পাশেই 12 নম্বর জাতীয় সড়কের পাশেই আমাদের সব।
একদম, আর কি কি পাওয়া যায় একটু বলুন, কি কি পাওয়া যায়?
একদম দেখো তাঁত পাচ্ছ তাঁত স্টার্টিং থাকছে 150, কত যাচ্ছে?
220, 220,
220, 220-তে তাঁত পাচ্ছ। প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। দেখো জাস্ট তোমাদের ডিম্যান্ড অনুযায়ী একবার বলবো, সৌরদীপ শাড়িকুটি ভিজিট করো। A1 quality নিতে গেলে কিন্তু সৌরদীপ শাড়িকুটি ভিজিট করতেই হবে। দেখো জাস্ট 200-তে পাচ্ছ, 220, হ্যাঁ যেটা গেল সেটা 220।
220,
আচ্ছা,
দেখো নেক্সট তাঁতটা দেখে নাও, জাস্ট দেখো 320, 320-তে আর দেরি না, ঝটপট বুকিং করো।
320, 320,
320।
বুকিং নাম্বার কিন্তু ডেসক্রিপশনে রয়েছে, তোমরা বুকিং করো। ভিডিও কলের টাইম রয়েছে, আমি যা যা শাড়ি দেখাচ্ছি স্ক্রিনশট দাও, হোয়াটসঅ্যাপ করো। ভিডিও কলের টাইম রয়েছে সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টা। আর যারা আসতে পারছো হাতে মাল দেখে তারপর নিতে পারবে। আসো, তোমাদের এসেই মাল কিনতে হবে না, 10টা দোকান ঘুরে এসে কোয়ালিটি যাচাই করে মাল নাও।
একদম, যেখানে কম পাবেন সেখানে কিনবেন।
সফটের ওপর যাচ্ছে মাত্র আর মাত্র 210, 210। দেখো একদম ভিডিও চালিয়ে আপনি মাল নেবেন।
আচ্ছা, যেই দাম বলছেন এই দামে পাওয়া যাবে তো?
দেখো 210-এ ডুয়েল টোন দিচ্ছে, জাস্ট দেখো ডুয়েল টোন পাচ্ছ 210-এ ডুয়েল টোন সফট, সামারের জন্য কমফোর্টেবল একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি 10 থেকে 15টা করে কালার অপশন আসবে, মাত্র আর মাত্র 210। দেখো টিস্যু চলে আসছে, একদম সামারের জন্য পারফেক্ট একটা শাড়ি। দেখে নাও টিস্যু চলে আসছে মাত্র 300, মাত্র 300 টাকা, 300 টাকায় পাচ্ছ। দিদিভাইরা তোমাদের কাছে যার যেমন পুঁজি আছে, বিজনেসের জন্য একটা পারফেক্ট টাইম, তোমরা সেই পুঁজি নিয়েই নামো, গাইড আমরা করে দেবো।
একদমই তাই,
দেখো হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছ, হোয়াইট আর একদম সামনেই পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি কিন্তু, সাদা লাল, কেমন অল ওভার দেখে নাও, মাত্র 300, 300 টাকায়,
350, 350, 350,
একদম। বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন, সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, হাতে মাল পেয়ে তারপর টাকা দিতে পারবেন।
350, 350 একদম। তাছাড়াও তোমরা যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছ বৈশাখ মাসে, তার জন্য প্রণামী শাড়ি থেকে আরম্ভ করে বেনারসি থেকে, তোমার ছেলেদের পাঞ্জাবি থেকে, ধুতি থেকে অল টোটাল আইটেম, মেয়েদের ওড়না অল টোটাল আইটেম পাবে। আমি মুখে বলে দিই, ছাপা শুরু হচ্ছে 120 টাকা থেকে, কেমন তাঁত শুরু হচ্ছে 150 টাকা থেকে, আর মেয়েদের নাইটি কুর্তি শুরু হচ্ছে 90 টাকা 100 টাকা থেকে। একটা লাইভে কিন্তু সব দেখানো সম্ভব না, তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে রয়েছে। তো বলবো তোমরা একবার ভিজিট করো, ভিজিট করতে না পারলে বাড়িতে বসে হাতে মাল পাবে, তারপর টাকা পেমেন্ট করবে। এত বড় ফেসিলিটি কিন্তু সৌরদীপ শাড়ি কুটিরে থাকে, তোমরা যারা নাও তারা কিন্তু জানো। দেখো পুরো অল ওভার শাড়ি পাচ্ছ, অল ওভার সফট জামদানি যাচ্ছে রেশম, মাত্র আর মাত্র 400 টাকায়। আর দেরি কিসের জন্য, ঝটপট বুকিং করো আমাদের।
মাত্র 400।
হ্যাঁ মাত্র 400-তে পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা 10 থেকে 15টা করে কালার অপশন চলে আসবে, কেমন তোমরা ঝটপট বুকিং করো। A1 quality নিতে গেলে সৌরদীপ শাড়ি কুটির কিন্তু ভিজিট করতেই হবে।
আর প্রত্যেকটার জন্য সিওডি অ্যাভেলেবেল থাকছে।
দেখো একদম আঁচলে থাকছে পমপম বাঁধা, একদম পমপম জামদানি যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু 230, 230। নেক্সট দেখো যাচ্ছে সিল্ক আইটেম যাচ্ছে, একটা লাইভে সব দেখানো যায় না। 350, 350, 350-তে সিল্ক যাচ্ছে। নেক্সট 350, মাত্র 350।
300,
ক্যাটালগ ওয়াইজ কিন্তু শাড়ি, প্রত্যেকটার ব্লাউজ পিস কিন্তু মাস্ট থাকবে, কেমন? আচ্ছা নেক্সট যাচ্ছে 350, 400, নেক্সট 400, দেখে নাও প্রত্যেকটা 10 থেকে 15টা করে কালার অপশন যাবে। দেখো বালুচুরি যাচ্ছে মাত্র আর মাত্র 400 টাকা, বালুচুরি যাচ্ছে 400 টাকায়।
400 টাকায়। আর প্রত্যেকটার জন্য সিওডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হাতে মাল পাবেন তারপর টাকা দেবেন।
ঝটপট একদম একদম তোমরা বাড়িতে বসেও কিনতে পারবে। দেখো প্রত্যেকটা তোমাদের ডিম্যান্ড অনুযায়ী কিন্তু শাড়ি পাবে, কেমন? তোমরা যে যেমন কালার চাবে সেটাই পাবে। A1 quality যারা মাল নিয়েছো তারা জানো, আর যারা এখনো নাওনি তাদেরকে বলবো একবার হলে সৌরদীপ শাড়ি কুটির ভিজিট করো।
আচ্ছা, দোকানে আসলে মানে কত টাকা কেনাকাটা করতে হবে মিনিমাম?
দেখো দেখো মাত্র কাতান সিল্ক গুলো পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 500 টাকায়।
500 টাকা।
আর দেরি করো না, ঝটপট বুকিং করো।
এটা খুলে রাখ।
কাতান সিল্ক পাচ্ছ কতই কিনেছো আজকে থাকছে 500 টাকা, মাত্র 500 টাকা। নেক্সট দেখো, নেক্সট যাচ্ছে সিল্কের ওপর বোম্বে সিল্ক গুলো, কেমন? মাত্র আর মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ 500 টাকা।
500
জলের দামে আজকে শাড়ি পাচ্ছ। সামনে পয়লা বৈশাখ, ঈদ, আর দেরি করো না, ঝটপট বুকিং করো।
খুলে রাখ।
সফটের ওপর সিল্ক গুলো পাচ্ছ মাত্র আর মাত্র 650, 850-এর শাড়ি 650 টাকায় বুকিং করো ঝটপট।
650।
ডেসক্রিপশনে কিন্তু নাম্বার রয়েছে।
সামনাসামনি
থানা সিল্ক কতই কিনেছো আজকে দিদি দিচ্ছে সৌরদীপ শাড়ি কুটির থেকে, শিউলি দি কত বললে?
450, 450,
450 টাকা, 450 টাকায় প্রত্যেকটা 10 থেকে 15টা করে কালার অপশন।
450 টাকায়।
আমি নিজে পরে আছি একটা মসলিন, দেখে নাও, মসলিন যাচ্ছে মাত্র আর মাত্র 500 টাকায়।
400।
কত যাচ্ছে? 500, মাত্র আর মাত্র কিন্তু 500 টাকায়। আমি ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দেবো শাড়ি, দেখে নাও জাস্ট। 500 টাকায় মসলিন পেয়ে যাচ্ছ, 500 টাকায় মসলিন। আর দেরি করো না, ঝটপট বুকিং করো।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছে আসাম ত্রিপুরায় কি সিওডি হবে?
এত সুন্দর হ্যাঁ, আমাদের অল ভারতবর্ষের সমস্ত জায়গায় আমাদের মাল যায়, কেমন? তোমাদের টেনশনের কোনো কারণ নেই, যারা নিয়েছো তারা জানো, একবার বিশ্বাস করে নিয়ে দেখো। তোমরা অনেকেই সিওডি চাও, তার জন্য সিওডি রাখা, কিন্তু বিজনেস পারপাসে পুরো টাকা পেমেন্ট করে নেওয়াটাই ভালো, কেমন? দেখো মাত্র আর মাত্র কিন্তু জালবন্দি যাচ্ছে মাত্র আর মাত্র 700 টাকা, 700 টাকায়
দিতে ভালো
700 টাকায়।
জালবন্দি। নেক্সট দেখো, আচ্ছা খুলে দেখো জালবন্দিটা।
তারপর এটা খুলে দেখান, একটু খুলে দেখাবেন।
মাত্র আর মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছ। A1 quality নিতে গেলে সৌরদীপ শাড়ি কুটির ভিজিট কিন্তু করতেই হবে, একদম একদম।
একদম ঠিকঠাক সন্ধান জানলে এত কম টাকাতেও শাড়ি পাওয়া যায়।
এমনি করলো না, এমনি বাদ দিতে।
দেখো অল ওভার, এটা যাচ্ছে আঁচল পাটটা, হ্যাঁ এটা যাচ্ছে আঁচল পাটটা, পুরো বডিটা দেখো সিল্ক আইটেমটা, হোটালটা খোলা যায় না তবু আমি চেষ্টা করলাম।
জাল মোটিভে কাজ করা থাকছে।
দেখো বডিটা যাচ্ছে পুরো এরকম, পুরো একটা বেনারসি লুক দেবে। সামারের মধ্যে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা খুব মুশকিল একটা ভারী শাড়ি পরে, তার জন্য কিন্তু তোমরা এই সিল্ক আইটেম গুলো জালবন্দি বেনারসি নিতেই পারো। সাথে কিন্তু রয়েছে একদম সাথে রয়েছে কিন্তু বিপি প্রত্যেকটা শাড়ির মাস্ট। দেখো এত সুন্দর শাড়িটা, ক্যাটালগ ওয়াইজ শাড়িটা, একদম প্রত্যেকটা শাড়ির 10 থেকে 15টা করে কিন্তু কালার অপশন পেয়ে যাবে তোমরা। A1 quality, এখানে ওখানে ঘুরো না, সৌরদীপ শাড়ি কুটির চলে আসো একদম। আমি ডেসক্রিপশনে কিন্তু ভাই নাম্বার পোস্ট করেছে। আর তোমরা এখনো যারা দেখো ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, বলবো প্লিজ ফলো করে দাও। দেখো পুরো কিন্তু অল ওভার শাড়িটা দেখে নাও, একদম দারুণ একটা গর্জিয়াস কাজের মধ্যে যাচ্ছে।
আর দারুণ ভ্যারাইটি,
বেনারসির থেকে কিসে কম বলো তো দিদিভাই, তোমরা আমাদের থেকে 800 টাকায় কিনে নিয়ে গিয়ে তোমরা মিনিমাম সেই শাড়িটা 1600-1700 টাকায় বিক্রি করতে পারবে। যখনই তোমরা বালকে নেবে সে আন্দাজে কিন্তু মালের দাম আরো কমে যাবে। দেখো পুরোটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, এই যে কাজটা থাকছে, তোমরা যে যেখানে খুশি ইউজ করতে পারো।
দারুণ। তারপর
দেখো নেক্সট যাচ্ছে কিন্তু কামাখ্যা শাড়ি, মাত্র আর মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ কত টাকায় জানো? মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছ 800 টাকায়। বেনারসির থেকে কিসে কম? একটা হেভি কাজের বেনারসি ওয়েটের জন্য মানে ক্যারি করা খুবই কষ্ট। দেখো জাস্ট দেখো পেয়ে যাচ্ছ পুরো একদম দুটো কাজের মধ্যে রয়েছে, কুচিতে যাবে একটা কাজ আর বডিতে একটা কাজ যাবে। মাত্র আর মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ 800 টাকায়। বলবো ঝটপট বুকিং করো, প্রত্যেকটা শাড়ির কিন্তু বিপি থাকছে মাস্ট, আমি দেখিয়ে দিলাম খুলে।
800 টাকা।
আচ্ছা নেক্সট দেখো হাজার গুটি বেনারসি, ঝিলমিল বেনারসি যাচ্ছে মাত্র আর মাত্র কত টাকায় জানো? মাত্র আমার 400 টাকায়, সরি 700 টাকায়, পুরো 700 টাকায় যাচ্ছে। দেখে নাও জাস্ট কোয়ালিটি দেখতে হবে, একদম সফট, একদম সফট, দেখে নাও জাস্ট অল ওভার শাড়ি যাচ্ছে কিন্তু গুটি কাজের মধ্যে।
700 টাকা।
দেখে নাও অল ওভার আপার লোয়ার দুটো পারেই কিন্তু কাজ যাচ্ছে, অল ওভার শাড়ি যাচ্ছে গুটি কাজে। এটা যাচ্ছে কিন্তু আঁচলটা কেমন, আর ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দেবো। এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছে অনলাইনে কেনাকাটা করতে গেলে মিনিমাম কত টাকা কেনাকাটা করতে হবে?
অনলাইনে কেনাকাটা করতে গেলে তোমরা যদি সিওডি নাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এক পিস শাড়িও ঘরে বসে কিনতে পারছো। আর যখন তোমরা মানে 2000 বা 5000 টাকার মাল নেবে সেক্ষেত্রেও যদি মনে করো সিওডি নেবে, আমাদের আগাম কিছুটা পেমেন্ট করতে হয়, সেটা তোমরা ফোন করবে, আমরা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। দেখো এটা যাচ্ছে কিন্তু হাজার গুটি বেনারসি, কিছু মনে করো না এটা খুলে দেখাতে পারলাম না, ভাঁজ করা খুবই কষ্ট হয়। হ্যাঁ হাজার গুটি বেনারসি যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু একদম 700 টাকায় বেনারসি। দেখো আমি কাতানের আগেই কত রকম কালেকশন বেনারসিতেই দেখিয়ে দিলাম, মাত্র আর মাত্র কিন্তু পেয়ে যাবে এত সুন্দর শাড়িটা 700 টাকা। রয়েছে কাকিনাড়া, কতই কিনেছো আজকে পাচ্ছ মাত্র আর মাত্র 600 টাকা, 600 টাকা একদম একদম।
আচ্ছা, যেই দামগুলো আপনি বলছেন এই দামে পাওয়া যাবে তো?
হ্যাঁ এই দামেই পাওয়া যাবে, তোমরা যারা নিয়েছো তারা জানো, আর যারা নাওনি তোমরা ভিডিও চালিয়ে মাল নেবে স্ক্রিনশট দিয়ে, কোনো অসুবিধা নেই। দেখো মালবেরি কতই কিনেছো আজকে, মালবেরি থাকছে মাত্র আর মাত্র 600 টাকা, 600 টাকায় মালবেরি থাকছে।
600 টাকায় মালবেরি,
দেখো একটা লাইভে সব কালেকশন দেখানো সম্ভব না, তোমরাই লাইভটা দেখবে না। দেখো তসর গ্যাপ, এই তসরটা গ্যাপ থাকছে, এটা কত যাচ্ছে? 400 টাকা, মাত্র 400, মাত্র 400 টাকা। A1 quality, তোমাদের কাছে যার যেমন পুঁজি আছে, বিজনেসে মনে করছো নামবে, নেমে পড়ো, গাইড করবে শিউলিদি। সৌরদীপ শাড়ি কুটির ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। বালুচুরি জাস্ট দেখে নাও, সুতির অল ওভার বালুচুরি যাচ্ছে মাত্র আর মাত্র 400 টাকা, 400 টাকায় অল ওভার বালুচুরি পেয়ে যাচ্ছ একদম।
400 টাকায়,
দেখে নাও, বেডশিট পাচ্ছ 350, পিলো কভার সমেত পাচ্ছ বেডশিট 350 একদম।
350 টাকায়।
লাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো একটা অল ওভার তসর, কেমন আগেরটা দেখিয়েছি কিন্তু গ্যাপিং, এটা দেখে নাও অল ওভার তসর যাচ্ছে। আমি দেখিয়ে দেবো, জাস্ট তোমরা ভাবতেই পারো যে এটার সাথে ওটার রেঞ্জে দেখে নাও, পুরো অল ওভার কাজের উপর যাচ্ছে।
650,
রেঞ্জ থাকছে মাত্র আর মাত্র 600 টাকা।
650।
600 টাকায় অল ওভার পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে।
তারপর
600 টাকায় কিনে তোমরা কিন্তু মিনিমাম 1200-1300 টাকায় বিক্রি করতে পারবে।
দেখে দেবো আমাদের কাছে।
দেখো আমি বিজনেস করে মনে করি আমার যদি লাভটা কিছুটা কমও থাকে, সেলটা আমার বেশি হোক, কি তাই তো? তো দেরি করো না, একদম কিন্তু ঝটপট বুকিং করো।
একদমই তাই।
আসতে না পারলে ভিডিও কল।
আচ্ছা, ছাপা কত থেকে শুরু থাকছে? সোনা কোম্পানির ছাপা দেখতে পাচ্ছি 125 টাকায় ছাপা।
ছাপা শুরু হচ্ছে 125, 125 থেকে ছাপা।
সিল্কের 115 টাকা,
আচ্ছা, সিল্কেরটা হবে একটা ভয়েল আছে, সেটা হবে 115 টাকা।
আচ্ছা,
কেমন? ল্যাপটপ শুরু হচ্ছে মাত্র আর মাত্র 80 টাকা থেকে। ছাপা দেখো রাশি বিগ বস মাত্র 200 টাকা, 200 টাকা যাচ্ছে। সোনা ছাপা যাচ্ছে, 5 পিসের ক্যাটালগ দেখে নাও 180 টাকা। বাটিক যাচ্ছে, বাটিক যাচ্ছে মাত্র আর মাত্র কত টাকায় কিনেছো? আমাদের কাছে পাচ্ছ 260। বন্দনার পাচ্ছ, বন্দনা সুলতান পাচ্ছ 210। দেখো এত কালেকশন কিন্তু দেখানো যায় না, লাইফটা বড় হয়ে যাবে। দেখে নাও মিনু পাচ্ছ বাটিক ছাপা, খুব চলে, খুব দিদিদের খুবই ডিমান্ডিং।
দাম কি আছে?
হ্যাঁ, বাটিক ছাপা মাত্র আর মাত্র 240 টাকা।
240।
বন্দনা সুলতান পাচ্ছ 210 টাকা। আচ্ছা মিনু, এটা হ্যাঁ মহারানী, মহারানী পাচ্ছ, মহারানীটা কত আছে? 220 টাকা। দেরি করো না, ঝটপট বুকিং করো, সামনেই কিন্তু পয়লা বৈশাখ রয়েছে। দেখো কাঞ্জিভরম পেয়ে যাচ্ছ, কত টাকায় কিনেছো? কাঞ্জিভরম পাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু 550 টাকা।
ফেলো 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 ফেলো
তোমরা কিন্তু তোমাদের ডিমান্ড অনুযায়ী কালার
550 টাকা, এত রকম কাঞ্জিভরম।
ফেলতে থাকো, একটা একটা করে ফেলতে থাকো।
বেছে কিন্তু দেখে দিতে পারো। দেখো জাস্ট তোমাদের ডিমান্ড অনুযায়ী দেবে। খাদি তো দেখিয়েই দিলাম। মধুবনী পাচ্ছ মাত্র আর মাত্র 220 টাকা।
ও জামদানি উপরে উপরে জামদানি
দেখো জামদানি পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু দেখে নাও 210 টাকা। 210 টাকায় কিন্তু জামদানি পেয়ে যাচ্ছ। তোমাদের কোনো অসুবিধা নেই, ভিডিও চালিয়ে তোমরা মাল নেবে।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছে বাংলাদেশে কি ডেলিভারি হবে?
কেমন? সরি যে জিজ্ঞাসা করছো বাংলাদেশে আমাদের ডেলিভারি হয় না গো। দেখো হ্যাঁ চলে আসো ইন্ডিয়া দেখে যাও, যেই বলছো ইন্ডিয়া দেখে যাও ঘুরে যাও অবশ্যই।
একদম ইন্ডিয়া এসে কেনাকাটা করে যেতে হবে।
দেখো মাত্র আর মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ 210 টাকা, 210 টাকায় পেয়ে যাচ্ছ একদম একদম।
একদম একটা ফোন করুন, আপনাকে টোটালটাই গাইড করে দেওয়া হবে কোথায় কোথায় ডেলিভারি হবে।
আচ্ছা চাঁদনি মালাই কটন কতই কিনেছো? আমাদের কাছে থাকছে মাত্র 240 টাকা। কত নেবে জাস্ট দেখে নাও, তোমাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু তোমরা নিতে পারো 240 টাকা।
মালাই কটন,
আচ্ছা দেখো কাতান, কাতান পাচ্ছ মাত্র 600, কত আছে?
680, 680।
680 টাকা। আর দেরি করো না, ঝটপট বুকিং করো। যারা কিন্তু তোমরা বাড়িতে বসেও এক পিস শাড়ি নিতে পারছো বিজনেসের জন্য, যার কাছে যেমন পুঁজি আছে একদম নিয়ে কিন্তু সৌরদীপ শাড়ি কুটির ভিজিট করো। মা দেখে দাও। আর কিন্তু রয়েছে দেখো এত কালেকশন দেখানো সব সম্ভব না, কেমন? তবু আমি কিন্তু দেখি।
লুঙ্গি আছে,
দেখো সেলফ জামদানি, দেখো সেলফের ডিমান্ড অনেকের থাকে, সেলফ পাচ্ছ মাত্র আর মাত্র 350, 350 টাকায় সেলফ থাকছে। আমি এক পিস খুলে একদম দেখে নাও।
একদম মানে কালেকশনের কোনো কমতি নেই, মানে ঘর ভর্তি কালেকশন।
ছেলেদের টি শার্ট শার্ট শুরু হচ্ছে 35 টাকা। বিয়ের পাঞ্জাবি পাচ্ছ মাত্র আর মাত্র কত?
350 টাকা। সামনেই পয়লা বৈশাখ, দেখো কাপেল সেট একটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। তোমরা যারা মনে করছো নেবে দেখে নাও, মাত্র আর মাত্র কিন্তু 350, 700 টাকায় পেয়ে যাচ্ছ কাপেল সেট। দেখে নাও এই পাঞ্জাবিগুলো, পুরো সিকুয়েন্স পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছ 650, 650।
650।
ঝটপট বুকিং করো, ঝটপট বুকিং করো। একটা কথাই বলবো, দেখো তাঁত, এখনো তাঁতই দেখাতে পারলাম না। দেখো তাঁত, তাঁত পাচ্ছ মাত্র আর মাত্র 300, 150 থেকে কিন্তু তাঁত শুরু হচ্ছে, দেখে নাও 300 টাকা, মাত্র 300 টাকা। একটা লাইভে সম্পূর্ণ দেখানো কিন্তু যায় না, যতটা পারলাম কিন্তু চেষ্টা করলাম দেখিয়ে দেবার, কেমন? তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা এখনো যারা ভিজিট করেছো তারা তো করেছো, এসেছো আমাদের থেকে মাল নাও, তারা জানো মালের কোয়ালিটি, কিন্তু যারা এখনো পর্যন্ত নাওনি তাদের বলবো তোমরা একবার হলেও সৌরদীপ শাড়িকুটির ভিজিট করো, ঠকবে না কখনো, একদম সঠিক মূল্যে ন্যায্য জিনিস নিয়ে যাবে।
একদম, যে কোনো মানে ইনকোয়ারির জন্য একটা ফোন করুন।
আর যারা আসতে না পারছো তাদেরকে বলবো ভিডিও কল করো সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টার মধ্যে, একদম কিন্তু মাল পছন্দ করে নেবে। আমরা অ্যাড্রেসটা বলে দেবো, শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী 12 নম্বর জাতীয় সড়ক, একদম মানে এই জাতীয় সড়কের পাশেই আমাদের দোকান একদম।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিন, অ্যাড্রেসটা। একদম রোডের ওপরে দোকান দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, যেহেতু রাত হয়ে গেছে বুঝতে পারবে না।
একদম হাই রোডের ওপরেই দোকান থাকছে।
একদম তোমরা সঠিক মূল্যে সঠিক জিনিস নেবে। তো আমার লাইফটি তোমরা এতক্ষণ যারা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ, কেমন? তো আসছি, টাটা।
হুম, ওকে।